ডিস্ট্রিক্ট হসপিটালে ওই শিশু ডাক্তার সবসময় পাওয়া যায় না, মানুষ অনেক হয়রানি হয়, নিচে যাই আর ইয়া ডাক্তারদেও গালিগালাজ করে, আর এই হসপিটালটারও গালিগালাজ হয়।
না।
তাই আমরা মানুষ মানুষ লাগে যে একটা ডিস্ট্রিক্ট হসপিটাল এখানে আইয়া সে ডাক্তার পাওয়া যায় না, মানুষ কত হয়রানি, গরিব মানুষ কই যেত।
কি চান এখন?
আমরা তো চাই কেন ভালো একজন শিশু ডাক্তার দেওয়া হোক। সবচেয়ে আমরা আগে খুবই ভালো আছে যে শর্মিষ্ঠা ম্যাডাম আসলে সময় সবচেয়ে মানুষের উপকার হয়েছে।
তখন তাই হয়।
আমরা চাই যে শর্মিষ্ঠা ম্যাডামকে আমরা এই ডিস্ট্রিক্টে দেওয়া হোক, সবচেয়ে ভালো।
ডাক্তার দেখানি লাগে। আর চার পাঁচ দিন ধরে ডাক্তার নাই এখানে, মিলে না। যদি এই সুযোগ সুবিধা না পাই তে আমরা কীরকম গরিব মানুষ চলব এই রাজ্য?
এটা কোন হাসপাতাল?
এটা ডিস্ট্রিক্ট হসপিটাল।
তো এখানে মানে কোন কোন ডাক্তার নাই?
শিশু ডাক্তার নাই।
এর আগে আপনি আসলেন আজকের আগে?
আগে তিন দিন আইয়া ঘুরিয়া গেছে।
তারা কি করতেছে হাসপাতাল কর্তৃপক্ষ?
হাসপাতাল এখনো আইছে না, ডাক্তার পরে দিয়ে আইব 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 কইয়া আয় না।
এরকম কি প্রায় সময় থাকে না?
প্রায় সময় এরকম।
তো যিনি আছেন উনি কি কই কই বা কি জানেননি বিষয়?
এটা তো জানি না কই আছে কই না।
আপনারা কি চাইতেছেন?
আমরা তো শিশু ডাক্তার চাইতেছি।